আগামী বছর বিধানসভা নির্বাচন, তার আগেই শহুরে জনতাকে নিজেদের দিকে টানতে মরিয়া তৃণমূল। বিগত নির্বাচনগুলিতে তৃণমূল বড় জয় পেলেও গ্রামের তুলনায় শহরের ভোট কমেছে তৃণমূলের। কাজেই ছাব্বিশ বিধানসভার আগে সতর্ক দল। এই কারণেই দলের second in commando Abhishek Banerjee বার্তা দিয়েছিলেন রাজ্যের, বিশেষত উত্তরবঙ্গের বিভিন্ন পুরসভাগুলিতে রদবদলে। এবার সেই পথেই হাঁটল দল। বৃহস্পতিবার পুর ও নগর উন্নয়ন দপ্তর বিজ্ঞপ্তি জারি করে রায়গঞ্জ পৌরসভায় ভেঙে দিল প্রশাসক মণ্ডলী। একক ক্ষমতা পেলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস। তবে শুধু রায়গঞ্জেই নয়, বদল আসতে চলেছে কালিয়াগঞ্জ ও ডালখোলা পৌরসভাতেও। জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল বৃত্তান্তের প্রতিনিধিকে জানান, কালিয়াগঞ্জ পৌরসভায় সরছেন রামনিবাস সাহা, নতুন পৌরপতি মনোনীত হচ্ছেন সুজিত কুণ্ডু এবং উপপৌরপতি হচ্ছেন জয়া বর্মন দেব শর্মা। একইভাবে ডালখোলা পৌরসভায় সরতে হচ্ছে স্বদেশ সরকারকে, নতুন পৌরপতি হচ্ছেন সুজানা দাস। তবে এই রদবদল পৌরসভাগুলিকে কতটা জনতামুখী করবে তার সময়ই বলবে।
ওখানে প্রশাসক খালি রেখেছে, প্রশাসক রেখেছে সন্দীপ বিশ্বাসকে। না, প্রশাসক একজনই, ওয়ান অ্যাডমিনিস্ট্রেটর খালি।
আর বাকি কালিয়াগঞ্জ বা ডালখোলা নিয়ে কোনো নতুন খবর আছে?
কালিয়াগঞ্জ নিয়ে কালিয়াগঞ্জ চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান দুজনকে সরতে হচ্ছে। চেয়ারম্যান হিসাবে শহীদ কুন্ডু, ভাইস চেয়ারম্যান হিসাবে জয়া বর্মন দেব শর্মা। ডালখোলার চেয়ারম্যান সরতে হচ্ছে স্বদেশ সরকারকে, সেখানে সুজানা দাস।
শুভজিৎ দাসের report, news Britant।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।